একদিনের ব্যবধানে দেশের বাজারে আবারও সোনার দামে বড় ধরনের ঊর্ধ্বগতি দেখা গেছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস সোনার দাম বাড়ানোর নতুন সিদ্ধান্ত নিয়েছে। এতে দেশের ইতিহাসে সর্বোচ্চ দামে পৌঁছেছে মূল্যবান এই ধাতু। মঙ্গলবার কুড়ি জানুয়ারি রাতে এক বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, ভরিতে পাঁচ হাজার দুশো আটচল্লিশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ চৌচল্লিশ হাজার একশো আটাশ টাকা। বাজুস জানিয়েছে, বুধবার একুশ জানুয়ারি থেকেই সারা দেশে নতুন এই দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি বা পিওর গোল্ডের দাম বেড়ে যাওয়ায় সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সোনার নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। নতুন মূল্য অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের সোনার দাম পড়বে দুই লাখ চৌচল্লিশ হাজার একশো আটাশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ বত্রিশ হাজার নয়শো আটাশি টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লাখ নিরানব্বই হাজার সাতশো ছেচল্লিশ টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ তেষট্টি হাজার আটশো একুশ টাকা। এদিকে বাজুস আরও জানায়, সোনার বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে যুক্ত হবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির ক্ষেত্রে তারতম্য হতে পারে বলেও জানানো হয়। উল্লেখ্য, এর মাত্র একদিন আগেই উনিশ জানুয়ারি বাজুস সোনার দাম সমন্বয় করেছিল। সেদিন ভরিতে চার হাজার একশো নিরানব্বই টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছিল দুই লাখ আটত্রিশ হাজার আটশো উনাশি টাকা, যা তখন ছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ। চলতি বছর এখন পর্যন্ত দেশের বাজারে নয় বারের মতো সোনার দাম সমন্বয় করা হয়েছে। এর মধ্যে সাত বার দাম বেড়েছে এবং দুই বার দাম কমানো হয়েছে। আর গত দুই হাজার পঁচিশ সালে সোনার দাম সমন্বয় করা হয়েছিল মোট তিরানব্বই বার। এর মধ্যে চৌষট্টি বার দাম বেড়েছে এবং উনত্রিশ বার কমানো হয়েছিল। ক্রমাগত দামের এই ঊর্ধ্বগতি ভোক্তা ও গহনা ব্যবসায়ীদের মধ্যে উদ্বেগ বাড়াচ্ছে। দেশের বাজারে সোনার দামের সর্বশেষ খবর জানতে চোখ রাখুন আমাদের সাথেই।